গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি। এখন বাজে 8টা। তো তোমাদের কালকে বলেছিলাম যে আমি একটা জায়গায় বেড়াতে যাব, তো সেখানে যাচ্ছি। আর এই যে দেখো, এই কুর্তিটা পরে নিয়েছি, গরমের মধ্যে আর শাড়ি পরলাম না। এই যে চুল ঝুটকি করে একদম বাঁধা, এইভাবেই এখন যাব। তো চলো, কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছে, কি করব সারাদিন সবই তোমাদের সাথে শেয়ার করব। আর প্রচণ্ড গরম, যখন বাড়ি আসবো তখন দেখবে এই সমাধি আর নেই, সেই সমাধি পুরো আলু সেদ্ধ বেগুন পোড়া হয়ে যাবে। তো চলো, সকালটা ভালো করে শুরু করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই আশা করি ভালোই আছো। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো মনে থেকো, ভালো মনটা নিয়ে বেঁচো, এটাই আমার বলার, আর কিচ্ছু। তো আমরা ফেরিঘাটে চলে এসেছি। এটা হচ্ছে শ্যামনগর ফেরিঘাট। তো দেখো প্রচণ্ড রোদ্দুর, এটাই সব থেকে বিরক্তিকর। ওই যে সামনে যাচ্ছে আগে মেয়ে, জামাই, পিঙ্কি, নাতনি, ওরা আগে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। তো উঠে পড়লাম ভটভটিতে, ভটভটি না লঞ্চ কি বলে জানি না, যাই হোক উঠে পড়লাম। আর দেখো জল, জল আর জল, জলটা দেখছি আর মনে হচ্ছে কি একটুখানি ডুব দিয়ে চান করে নিলে ভালো করতাম। সারাটা শরীর দিয়ে যেন টপ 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 করে ঘাম পড়েই চলেছে, পড়েই চলেছে। জল একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আর চোখের সামনে জল দেখেও স্নান করতে পারছি না। এখানে দাঁড়িয়ে রয়েছে আমার মেয়ে, জামাই, নাতনি সবাই রয়েছে। আর দেখো রোদ্দুরে ভেতরে সবাই এসে বসে আছে, বাইরে খুব একটা কেউ নেই। তো যাই হোক, আমরা এবার পৌঁছে গেলাম হচ্ছে তেলিনিপাড়া ঘাট। তো তেলিনিপাড়া ঘাটটা হচ্ছে ভদ্রেশ্বর। তো আমাদের মানে এপার থেকে ওপার না, আমাদের ট্রেন মানে এটা এখন ছাড়লো সবে, আমাদের লঞ্চটা আমাদের ছাড়লো। তো এবার আমরা যাচ্ছি। আর ওখানেও দেখো দুদিকে দুটো লঞ্চ দাঁড়িয়েছিল, বড় বড় লঞ্চ, মানে গঙ্গার সমুদ্র বলছি, দেখছো মাথাটা খারাপই হয়ে গেছে আমার। তো যাই হোক, লঞ্চ একটা এখানেও দাঁড়িয়ে আছে। এটাতে করে আবার একটু মানে স্পেশাল লোকেরা যায় আর কি, বুঝেছো তো, ওটা নেতা মন্ত্রীদের জন্য। তো যাই হোক, আমরা এপারে চলে এলাম। এপারে এসে এবার আবার যাচ্ছি এই ব্রিজটা পার হয়ে। এই ব্রিজটা না মাঝগঙ্গা অবধি রয়েছে, কারণ এই জেটি আর কি এটা। কিন্তু কি বলতো, এইখানে জল এত কমে গেছে যে আমাদের সব সময় জোয়ার থাকুক ভাটা থাকুক না কেন, এতটা আমার প্রায় মাঝগঙ্গা অবধি এই জেটিটা করা। তো সেখান দিয়ে পুরোটা হেঁটে হেঁটে যেতে হচ্ছে। বুঝতে পারছো পরিস্থিতিটা কি হচ্ছে আমার, মানে রোদ্দুর যেমন তেমন যেন মনে হচ্ছে আর হাঁটতে পারছি না, বাপরে বাপ। দেখো ওই দিক থেকে মানুষজন এদিকে আসছে, তারাও উঠবে ওই বোটে, আর আমরা বোট থেকে নেমে তেলিনিপাড়া ঘাটে যাচ্ছি। তো এখানে এসে আমরা টোটো নিয়ে নিলাম। এবার টোটোতে করে যাচ্ছি আমরা মানকুণ্ডু। আর এই যে পাশে আমার নাতনি বসে আছে, আর আমি একটা কুর্তি পরেই গেছিলাম, পাতলা কুর্তি পরে, কারণ শাড়ি, সায়া, ব্লাউজ এত কিছু পরতে পারছিলাম।
এ বাবা,
বলছি কি খাবে?
লুচি মুচি নেই?
পরোটা আছে, চাউমিন আছে, এগ রোল আছে, ডিম টোস্ট আছে।
তো আমরা এখানে পৌঁছে গেছি। এবার আমরা একটু খেতে বসেছি, খেয়ে টেয়ে নিয়ে তারপরে ঢুকবো ভেতরে। পুরো এই অবধি জলে, গলা অবধি জলে ডুবে থাকবো সারাদিন। চলে এসেছে আমাদের খাবার, এটা খেয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো। এক একজন এক এক রকম অর্ডার দেওয়া হয়েছে, তো আমি পরোটা আর তরকারি। তো আমরা ঢুকে পড়েছি অ্যাকোয়ামেরিনে, কারণ এত গরম আমরা জল থেকে আজকে উঠবো না সারাদিন, এই আমাদের প্ল্যান। তো এই দেখো ঢুকেই একটা জায়গা, এই দেখো আরামসে জলের মধ্যে আজকে সারাদিন আমরা কাটাবো। এখানটা দেখো কি ফাইন লাগছে। কখন নামবো কখন নামবো, ড্রেসটা কখন চেঞ্জ হবে? দেখো জলে নামার জন্য করছে, জল জল জল। মামা এদিকে এদিকে, ও তো তাকাই না, তুলবি কি ছবি। চলো আগে ড্রেসটা চেঞ্জ করে নাম।
এই চল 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 চল, জলে নামবো, জলে নামবো, চল। কোথায় লোকাল কোথায় দেবো?
তো এখানে বসে খাবারের জায়গা আছে, ওপেন রেস্টুরেন্ট। আর এই দেখো, ও বাবা কখন যে জলের মধ্যে নামবো গো। আর এইদিকে হচ্ছে মিউজিক বাজছে, তার মানে এদিকে আরো অনেক কিছু আছে। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢুকি আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তাই দেখো, তো আমরা এখন যাচ্ছি জামা কাপড় চেঞ্জ করতে আর লকারে আমাদের জামা কাপড়গুলো রাখতে, তারপরে নামবো জলে।
সোজা জলে যাবো, জলে যাবো।
দেখো চারপাশে প্রচুর জল, প্রচুর জল। জানি না আমার মেয়েরা কোথায় চলে গেছে, ও ওইখানে আছে। তো ওইখানে এখন একটু যাচ্ছি। তুই একটা ছাওয়া দেখে বস। তো এইখানে এখন নামবো। তুই এই জায়গাটা বস। ওই ওই ওরা নেমেছে তো। চটি চটি।
চটি আর এইটা দাঁড়া। তো এই যে সবাই নেমেছে, দাঁড়াও আমি একটু যাই। তো ওই যে আমার নাতনিও নেমেছে জলের মধ্যে।
এটা পড়ুক তারপরে।
ওরে বাবা যা রোদ্দুর। হেভি লাগছে, হেভি, মনে হচ্ছে জল থেকে আর উঠবো না, কি ভালো লাগছে। দাঁড়াও আমি একটু নামি, দেখি এখান থেকে নামতে পারবো না। বাবা পারবো না।
অয়নটা কোথায় গেল? অয়নটা যাবি না দূরে।
আরে যেইটা তো ভিজে যাবে, ওই কভারটা নিলে ভালো হতো। আবার অত দূর যাবো?
তোমার তো চটি আছে, ওইটা মনে চলে যাও।
এবার দেখো জলটা পড়বে ঝড় করে। এই যে আসছে, এই যে আসছে, এই যে আসছে, এই যে, এই যে, এই যে। তো চলো এবার একটুখানি জলে নামি আমিও। ও বাবারে,
কোথায় যাবে? মামিরা চান করবে না?
দাঁড়া। তো আমিও নেমে পড়েছি জলের মধ্যে। এই দেখো আমার সোনাই নেমেছে জলে। দাঁড়া,
ওই লড়কি
<laughs> তো দেখো এখন আমরা এখানটায় নামবো। আমার মেয়ে জামাই অলরেডি ওখানে চলে গেছে, নাতনি ওখানে রয়েছে, তো আমিও এবার যাব ওখানে। এটা চারপাশ দিয়ে নামার জায়গা, চারপাশ দিয়ে ঘুরে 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 নামার জায়গা। তো জল থেকে আর উঠতে ইচ্ছা করছে না, তবু আমাকে মাঝে মধ্যে উঠতে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো কি ভালো লাগছে, সব জলে নেমে পড়েছে সব। আর এই পাশটা পুরো বাগান, সুন্দর করে বসার জায়গাও আছে, দোলনা আছে। তো দেখো আমি ক্যামেরাটা হাতে দিলাম, দেওয়ার পর থেকে সমস্ত ভিডিওর ছবিপত্র উল্টো পাল্টা অনেক এডিট টেডিট করে তোমাদেরকে আমি একটুখানি দেখালাম। আর এই যে ড্রেসটা আমি পরেছিলাম, এই দেখো মেয়ের সাথে একটু নেচে নিলাম। আর এই আমার মেয়ে জামাইরা হচ্ছে একদম আমার সাথে ফ্রি, ইচ্ছা করে আমাকে এই ড্রেসটা পরিয়েছে। আমি যদি জানতাম যে এখানে চুড়িদার পরা যাবে তাহলে তো আমি চুড়িদার নিয়েই যেতাম বলো। ওর জন্য হয়তো আলাদা এক্সট্রা টাকা দিতে হয়েছে, কারণ এখানে অ্যালাউ না চুড়িদার। তো দেখলাম এখানে এসে তাও দু চারজনকে দেখলাম একটু চুড়িদার পরেছে। ভগবান, আমি যদি জানতাম তাহলে কি এই ড্রেসটা পরতাম? আর যার হাতে ক্যামেরা দিয়েছি সে অনিচ্ছাকৃত আমার ক্যামেরাটা ধরেছিল, যার জন্য দেখো একটা ছবিও ভালো নেই, কোথায় কী তুলেছে তার কোনো মাথা নেই নেই। অর্ধেক ছবি আমি দেখাতে পারিনি, জলের মধ্যে চান করা, ওরা অন্যরা নাচ করছে, 90% ছবি আমি তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, অনেক ঢেউ টেউ খেয়ে আমি এসে এখানে বসে পড়লাম নাতনিকে নিয়ে। আর মেয়ে আর জামাই আবার ওইখানে যাচ্ছে, আর আমার নাতনি এখানে বসবে না, সে যাবে ওই ভেতরের দিকে। জানো এত মানে আনন্দ করেছে ও, যে এত এনজয় করেছে তোমাদেরকে কি বলবো। ওই দেখো মিউজিকের সাথে সাথে আবার নাচ করছে। আর এখানে একটা ফ্যামিলি ছিল, ওই আমার নাতনিকে নিয়ে খুব আনন্দ করেছে ওরাও। তো দেখো ঢেউগুলো, এই দেখো মিউজিকের সাথে সাথে নাচ করছে, দেখো আবার তার কি নাচ, বাপরে বাপ। এখানে এসে আমরা খাওয়া দাওয়া করলাম। তো কার দোকানে এসেছি দেখো বলো,
হ্যাঁ, আমার দিদির দোকান সৌরভী লাউ আর বিকাশ লাউ, লাভির রেস্টুরেন্ট, অ্যাকোয়ামারিনা পার্কের সামনে।
আর সব কিছু পাওয়া যায় বলে দাও।
সব কিছু পাওয়া যায় এখানে, খাওয়া দাওয়ার খুব সুন্দর।
হ্যাঁ, খাওয়ার খুব
দোকানে একদম নিজের মালিক সেই রান্না করে।
যত্ন সহকারে সবাইকে খাওয়ানো হয়।
আর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একদম গেটের উল্টো দিকে এই দোকানটা। তো তোমরা যদি কেউ আসতে চাও, হ্যাঁ তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এখানে এসে কিন্তু খাবে, ঠিক আছে।
একদম টিনের সেট, অবশ্যই এখানে চলে আসবে। হোটেলটার নাম বলে দে, লাভি রেস্টুরেন্ট বলে।
এই যে এই হচ্ছে মালকিন,
না না, আমি মালিক নয়, আমি কাজ করি।
নামটা ওখানে ইয়ে মানে উপরে গেছে রে।
একটা নাম দেবেন বড় করে।
হ্যাঁ, লাবিট হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এই যে এই দাদার হোটেল, আর দাদার বৌদি দুজনে মিলে হোটেলটা চালায়।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো খাবার দাবার। আমরা সকালেও জলখাবার খেয়েছি, আবার দুপুরেও খাবার দাবার খেলাম। আমার বন্ধুরা যারা এখানে আসতে চাও অবশ্যই এখানে এসে খাবে, ঠিক আছে?
টিনের বাড়ি হলে কি হবে, কিন্তু খাবার দাবার ভালো পাবে।
বলে দিন। না না, খুবই সুন্দর, খুবই ভালো খাবার দাবার, খুব সুন্দর।
হ্যাঁ, থালায় নেই কিন্তু খাবার দাবার ভালো পাবে।
বিরিয়ানি থেকে আরম্ভ করে সব কিছু আছে।
হ্যাঁ, ওই যে দেখুন বিরিয়ানি।
এই যে বিরিয়ানি দেখো, এই দেখো বিরিয়ানি, আর পরিমাণটাও ভালোই দিয়েছে। আমরা বিরিয়ানি খেয়েছি, আর সকালে এসে আমরা এখানে পরোটা খেয়েছি, ডিম পাউরুটি খেয়েছি, যে যা খাওয়ার খেয়েছে, খুবই ভালো। একদম এই যে অ্যাকোয়ামেরিনা, অ্যাকোয়ামেরিনা ঠিক একদম উল্টো দিকে দোকানটা। ঠিক আছে, চলো যাই। তো সারাদিন আজকে জলের মধ্যে ডুবেছিলাম, তো তারপরে এসে বাড়িতে এসে ওখানেও একটু স্নান করেছি, তারপর বাড়িতে এসে ভালো করে আবার সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান টান করে নিলাম, নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমরা যেতে চাও, আমরা যেভাবে গেছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওদিক থেকে আসতে চাও তাহলে তোমরা হাওড়ার যে ট্রেন, ওই ট্রেন ধরে চুঁচুড়ায় চলে যাবে। আমরা গিয়েছিলাম যেভাবে সেটা হচ্ছে, আমরা এখান থেকে ঘাট পার হয়ে ভদ্রেশ্বর, মানে এখান থেকে যে শ্যামনগর ঘাট, ওইটা পার হয়ে আমরা তেলেনিপাড়া ঘাটে উঠেছিলাম ওপারে। তেলেনিপাড়া ঘাট থেকে আমরা টোটো করে চলে গেছিলাম মানকুণ্ডু, তো 20 টাকা করে ভাড়া। তো এমন কিছু নয়, মানকুণ্ডু থেকে আমরা একদম ওখান থেকে আবার টোটো নিলাম, না টোটো, মানকুণ্ডু থেকে আমরা ট্রেনে উঠলাম। ট্রেনে উঠে আমরা গিয়ে নামলাম হুগলি স্টেশন, তিনটে স্টেশন, মানে 3 নম্বর স্টেশনটা আমরা নেমে গেলাম, 5 টাকা ভাড়া। তো সেখানে গিয়ে আমরা 10 টাকা টোটো ভাড়া নিয়ে আমরা চলে গেলাম একদম অ্যাকোয়ামেরিনা। গিয়ে খাওয়া দাওয়া করলাম, দেখালাম দোকানটা, সেই দোকানে খাওয়া দাওয়া করলাম। ভীষণ ভালো ব্যবহার, সবথেকে বড় কথা মানুষের ব্যবহার, তো ব্যবহারটা খুবই ভালো দুজনেরই। তো যাই হোক, খুব ভালো ব্যবহার, খাওয়া দাওয়া করলাম, করে টোরে আমরা ওখানে ঢুকলাম। আবার আসার সময় আমরা ভেতরে কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ প্রচণ্ড দাম, তো আমরা বাইরে ওখানেই খেয়েছিলাম। আর যাতায়াত ভাড়া এমন কিছু বেশি নয়, কিন্তু টিকিটটা হচ্ছে 500 টাকা করে, মানে এন্ট্রি ফিটা হচ্ছে 500 টাকা করে। তাতে যতগুলো রাইড আছে সব ফ্রি থাকবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ভেতরে ঢুকতে গেলে 500 টাকা দিয়ে তোমাকে টিকিট কাটতে হবে। আর ওখানে গিয়ে যদি তোমরা ড্রেস নাও, তার জন্য তো একটা চার্জ ওরা কেটে রাখে, তারপর দেওয়ার পর ওরা আবার কিছু টাকা তোমাকে ফেরত দেবে। আর তোমার সাথে যদি ব্যাগ, জামা কাপড়, জুতো এগুলো তো থাকবেই, ফোন এইসবগুলো। তবে ফোনের কভার পাওয়া যাচ্ছিলো, আমার ওটা খুব ভুল হয়েছিল। ফোনের কভার নিলে আমি জলের মধ্যে অনেক ফটো তুলতে পারতাম, মানে আমি ভালো করে ভিডিওটা করতেই পারিনি যেহেতু আমি কভারটা কিনিনি। তা নইলে আরও অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার, মানে অনেক অনেক কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো আর আমার সাথে সেরকম ভালো ক্যামেরাম্যানও ছিল না যে তাকে বলবো পুরো আমাদের জলে নেমে আমরা যা যা করছিলাম, তারপরে আমার নাতনি যা যা করছিল সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করতে, তো সেরকমও কেউ ছিল না। তো যার জন্য ঠিকমতো আমি ভিডিওটা তোমাদের ওইখানকার জলের মধ্যে যা যা করেছি টরেছি মজাগুলো সেগুলো খুব একটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কি করবো বলো, আমার কপালটাই খারাপ, জানোই তো তোমরা সব দিক থেকে সবসময় আমার কপালটা খারাপই থাকে। তো সেই রকমভাবেই আজকের দিনটা কাটালাম। তবে একটা জিনিস কী হয়েছে বলো তো, শরীরে যে তাপটা মারাত্মক পরিমাণে হয়ে গেছিলো না, মানে কিছুই ভালো লাগছিল না, কিছুই ইচ্ছা করছিল না, কোনো এনার্জি পাচ্ছিলাম না, সেটা কিন্তু আজকে অনেকটাই ফিরে এসেছে। কারণ সারাক্ষণ যখন থেকে আমরা গিয়েছি, আমরা ওখানে পৌঁছে গেছি 11টার মধ্যে, আর ওই যে জলে নেমেছি একদম 4টে, তার আগে অবধি উঠিনি, বুঝতেই পারছো। তো আরও অনেকক্ষণ থাকতে পারতাম, 5টা অবধি ওখানে টাইম। তারপর জামা কাপড় ছেড়ে চান টান করে জামা কাপড় ছেড়ে ওগুলো জমা টমা দিয়ে রিটার্ন টাকাটা নিয়ে তারপরে খেয়ে দিয়ে আমরা এসছি বাড়ি। তো বাড়ি এসে একটু রেস্ট টেস্ট নিয়ে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, করে তোমাদের সাথে পোস্টও করে দিলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই যেও, তবে খুব বেশি একটা খরচ নয়, মোটামুটি মাথা পিছু 1000 টাকাও লাগবে না। তুমি যদি একটা 1000 টাকা নিয়ে ওখানে যাও, তোমার কাছে কিছু টাকা হলেও রিটার্ন আসবে, এটুকুনি বলতে পারি। তবে একটা দিনের জন্য এই গরমে জলে ডুবে এসো, যদি যেতে চাও তো চলে যাও, যদি চাও যে ঠান্ডা করতে শরীরটা, মনটা, মাথাটা, তো অবশ্যই চলে যাও অ্যাকোয়া মেরিনা। কাছে পিঠে খুব একটা দূরে নয়, আর যাতায়াতটাও খুব ভালো, মানে খুব সুন্দরভাবে তুমি পৌঁছে যেতে পারবে। তো চলো, টাটা।